সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনাতে। দর্শক, আপনারা অনেকেই কনফিউশনে আছেন যে ভূমি অফিসে গেলে চোদ্দশো একত্রিশ সালের খাজনাটা নিচ্ছে না, কারণ চোদ্দশো একত্রিশ সালটি গত চোদ্দই এপ্রিল অর্থাৎ পহেলা বৈশাখে থেকে চালু হয়ে গেছে, কিন্তু ভূমি অফিসে গেলে এটি বলছে না, এখনো চোদ্দশো তিরিশ সালে তারা নিতে পারছে। আর চোদ্দশো একত্রিশ সাল কিন্তু বরাবরের মতো আমরা এখন কাগজ কলমে লিখছি যে এটি চোদ্দশো একত্রিশ সাল। তাহলে কি সমস্যা, কি হলো তাদের যে তারা চোদ্দশো একত্রিশ সাল মানছেন না, অথচ অন্যান্য জায়গায় আমরা চোদ্দশো একত্রিশ সাল লিখছি। বাংলাদেশে কিন্তু এই ভূমি অফিসই, শুধুমাত্র এই ভূমি অফিসই বাংলা সালটাকে বাঁচিয়ে রেখেছে। বাংলা সালটাকে ব্যবহার করে একমাত্র এই ভূমি অফিসই আমার জানা মতে। তো দর্শক, আমি এই ব্যাপারটি মানে খোলাসা করে দিচ্ছি যে মানে ব্যাপারটা কি হয়েছে, চোদ্দশো একত্রিশ সাল কেন ভূমি অফিস লিখছে না, কেন বলছে না যে এটি হালসন? যদিও চোদ্দশো একত্রিশ সাল রানিং, কিন্তু এটাকে হাল সন বলছে বলছে না, এটাকে বলছে অগ্রিম। আচ্ছা, এর পেছনের একটি কারণ আমি আপনাদের বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে দর্শক, একটি আইন পাশ হয়েছে গত ছয় সাত মাস আগে, সেটি হচ্ছে ভূমি উন্নয়ন কর দুই হাজার তেইশ, এই নামে একটি আইন পাশ হয়েছে। সেই আইনের একটি ধারা আছে, সেই ধারাতে বলা আছে যে যদিও চোদ্দশো একত্রিশ সাল পহেলা বৈশাখ থেকে কার্যকর, কিন্তু দুই হাজার তিরিশ সরি দুই হাজার তেইশ সালের তিরিশে জুন পর্যন্ত এই চোদ্দশো তিরিশ সাল কার্যকর থাকবে এবং পহেলা জুলাই থেকে চোদ্দশো একত্রিশ কার্যকর হবে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হলো যে চোদ্দশো চোদ্দই এপ্রিল চোদ্দশো তিরিশ, চোদ্দই এপ্রিল দুই হাজার চব্বিশ ওই দিন থেকে পহেলা বৈশাখ শুরু হয়েছে, চোদ্দশো একত্রিশ সাল শুরু হয়েছে, তাহলে এই দেড় মাস তিরিশে জুন পর্যন্ত এই দেড় মাস সময়ের যে আমরা চোদ্দশো একত্রিশ ধরে খাজনা নিচ্ছি, এটি কি মানে ভুল হচ্ছে না কাগজে কলমে? এটা তো ভুল হচ্ছে, কারণ চোদ্দশো একত্রিশ সাল তো রানিং, গত দেড় মাস যাবত এটি রানিং হচ্ছে, কিন্তু আমরা তো চোদ্দশো তিরিশ সাল নিচ্ছি, তাহলে কি আমার ভুল হচ্ছে না? না দর্শক, সরকার সরকার একটি আইন পাশ করে দিয়েছে, সেই আইনটি হচ্ছে ভূমি উন্নয়ন কর দুই হাজার তেইশ এর দুই ধারার উপধারা বারোতে বলা আছে যে বৎসর অর্থ, বৎসর মানে কি? বৎসর অর্থ জুলাই মাসের এক তারিখ হইতে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত সময়কাল। জুলাই মাসের এক তারিখ থেকে জুন মাসের ত্রিশ তারিখ পর্যন্ত সময়কালকে এক বছর ধরবে। তো আরেকটি পরিপত্র দিয়ে এটি তারা মানে এটি সুরাহা করে দিয়েছে যে পহেলা জুলাই থেকে চোদ্দশো একত্রিশ সাল কার্যকর হবে, কিন্তু পহেলা বৈশাখ থেকে বা চোদ্দ চোদ্দই এপ্রিল থেকে এই তিরিশে জুন পর্যন্ত সময়টাকে তারা পরবর্তী মাসে এটি সমন্বয় করে নেবে। এটি মানে এই বছর থেকে শুরু হয়েছে। তো অনেকেই আসে, সাধারণত যারা ব্যাংকে লোন করে, বিভিন্ন ব্যাংকে যাদের লোন আছে তাদের বিভিন্ন ধরনের লোন, সেই কৃষি লোন বলেন, সিসি লোন বলেন, সেই লোন যখন তারা রিকভারি করতে আসে, প্রতি বছর বছর রিকভারি করার সময় আপনাদের ভূমি উন্নয়ন করে দাখিলা লাগে। তো ভূমি উন্নয়ন করে দাখিলা যখনই নিতে যাচ্ছে তখনই তারা বাধাগ্রস্ত হচ্ছে। তারা বলে দিচ্ছে যে না, চোদ্দশো তিরিশ সাল এখন পর্যন্ত বলবৎ আছে, এবং যারা বিশ্বাস করছে না তাদেরকে কিন্তু দেখে দেখিয়ে দেওয়া হচ্ছে যে দেখুন যে চোদ্দশো তিরিশ সালের পরে আর কোনো অপশন আসছে না, চোদ্দশো একত্রিশ সাল কিন্তু অনলাইনে শো করছে না। আচ্ছা, তবু কিন্তু অনেকে চোদ্দশো তিরিশ সাল বা চোদ্দশো একত্রিশ সাল দিচ্ছে। কিভাবে দিচ্ছে দর্শক? অনেকে মনে প্রশ্ন যে অমুক ভূমি অফিসে দিচ্ছে কিন্তু এই ভূমি অফিসে দিচ্ছে না, এটা কিন্তু সঠিক নয়। চোদ্দশো একত্রিশ সাল যদি কেউ নিয়ে থাকে তাহলে সে সেটি অগ্রিম দিয়ে নিয়েছে। অর্থাৎ কারো যদি চোদ্দশো তিরিশ সাল পর্যন্ত খাজনা দেয়া দেওয়া হয়ে থাকে তাহলে তার অবশ্যই একটি আইডি ক্রিয়েট হয়েছে। সেই আইডিটা ওপেন করে সেখানে যদি কেউ প্রবেশ করে L D tax dot gov dot B D এই ঠিকানায় গিয়ে লগ ইন করে নাগরিক লগ ইন করতে হবে। তারপরে তার যে আইডি পাসওয়ার্ড আছে সেটি দিয়ে যখন প্রবেশ করবে, সেখানে গিয়ে যদি দেখে যে মানে সে যদি খাজনা দিতে চায় তো অপশনে গিয়ে দেখবে যে তার খাজনা পরিশোধ, নিচে লেখা আছে অগ্রিম, তিরিশ সাল যেহেতু তার দেওয়া আছে তার কিন্তু পরিশোধ। ঠিক আছে দর্শক, এখন নিচে লেখা আছে অগ্রিম। এখন সরকার বলে দিয়েছে যে এই যে দেড় মাসের সময়টা, এই সময়টা কিন্তু তারা সমন্বয় করে নেবে, এই টাকাটা পরবর্তী বছরের সাথে সমন্বয় করে নেবে। দর্শক, আপনাদের ভোগান্তির বা আপনাদের চিন্তার কোনো কারণ নেই যে চোদ্দশো একত্রিশ সাল পড়ে গেছে এখনো নিচ্ছে না, এখনো আমাদের মানে ব্যাংকের যে ব্যাংকের যে আমার লোনটা সেটা রিকভারি হচ্ছে না। এখন এটা হলো যে ব্যাংকের যারা অফিসার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ভূমি উন্নয়ন কর যে অধ্যাদেশটি জারি হয়েছে, অধ্যাদেশ না আইন জারি হয়েছে, এটা দেখবেন, এবং একটি পরিপত্র জারি হয়েছে সেটি খেয়াল করবেন। যদিও ব্যাংক কিন্তু ব্যাংকের নিয়মে চলে, ব্যাংকের যখন কর্মকর্তারা আপনার কাছে চেয়েছেন তার মানে অবশ্যই তাদের রিকোয়ারমেন্ট আছে, উপর থেকে তাদের যে অথরিটি আছে তাদের কিন্তু একটি চিঠি থাকে বা পরিপত্র থাকে যে এই এই হলে আপনি ব্যাংক লোন দিতে পারবেন বা বা সেটাকে রিকভারি করতে পারবেন বা রি ইস্যু করতে পারবেন, এরকম আর কি। তো সেক্ষেত্রে তাদেরকে দাখিলাটা ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। এই ক্ষেত্রে তাদেরকেও জানানো উচিত যে এই আইন পাশ হয়েছে, এই একটা পরিপত্র জারি হয়েছে, দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাইয়ের আগে হাল সন লিখে কেউ চোদ্দশো একত্রিশ সালে খাজনা নিতে পারছে না এবং পারবে না, এটি আইন। তবে কেউ চোদ্দশো একত্রিশ সালে খাজনা যদি দিতে চায় তাহলে তাকে অগ্রিম দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। একজন ব্যক্তি অগ্রিম হিসেবে তিন বছরের খাজনা অগ্রিম দিতে পারে, এই বিধান রাখা হয়েছে। তিন বছর, তিন বছরের খাজনা কেউ অগ্রিম দিতে পারে। আচ্ছা, তাহলে দর্শক আমি আর মানে কথা বাড়াবো না, এটি একটি ছোট্ট টপিক। সেটি হচ্ছে যে পহেলা জুলাই থেকে চোদ্দশো একত্রিশ সাল কার্যকর হচ্ছে এবং যারা চোদ্দশো তিরিশ সাল অলরেডি দিয়ে ফেলেছেন তাদের দাখিলাটা চোদ্দশো দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত কার্যকর এখনো আছে। কেউ যদি দিতে চান তাহলে চোদ্দশো একত্রিশ সাল দিতে পারেন, সেটি অগ্রিম হিসেবে দিবেন। আর অন্যান্য জায়গায় এটি অবশ্যই আপনারা বলে নেবেন যে এটি এখনো কার্যকর আছে। আর যদি কেউ কোনো ব্যাংক না মানে তাহলে অবশ্যই তাকে, কারণ ব্যাংকের এটা প্রয়োজন, ব্যাংক কিন্তু আপনাকে ছাড়বে না। ব্যাংকের যে অফিসার আছে সে তার আইনকে বরখলাপ করতে পারবে না। কাজে সে চোদ্দশো একত্রিশ সাল পর্যন্ত যে পর্যন্ত দাখিলা না পাবে সে পর্যন্ত আপনার লোন দিবে না। কাজে আপনি চোদ্দশো একত্রিশ সালে খাজনাটা দিয়ে দিতে পারবেন অগ্রিম হিসেবে। এটি দর্শক আপনাদের মানে মেসেজ ছিল। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।